বিসমিল্লাহ রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন কি কারণে উট জীবিত সাপ খায়? মরুভূমির জাহাজ উটের কোরআনের বিস্ময়কর জীবন তথ্য নিয়ে আজ আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। পবিত্র কোরআনে এমন একটি আশ্চর্য ঘটনা আছে। মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ার 52 থেকে 55 নম্বর আয়াতে পৃথিবীর অন্যতম একটি প্রাণী তথা মরুভূমির জাহাজ খ্যাত উটের একটি রোগের বর্ণনা করেছেন, যে রোগটি হলো উটকে বাধ্যতামূলক রোগ থেকে মুক্তির জন্য বিষাক্ত সাপকে জীবিত গিলে খেতে হয়। এখানেই শেষ নয়, আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে সে জীবিত সাপ পুরো গিলে খাওয়ার পর উটের চোখ দিয়ে যে পানি বের হয় সেই পানি আবার সাপের বিষ নামানোর জন্য মানুষের ওষুধ হিসেবে কাজ করে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মানবজাতির হকসমূহ বয়ান করেননি, বরং পশু পাখির হকসমূহ বয়ান করেছেন। এদের বৈশিষ্ট্য ও সৌন্দর্য বর্ণনা করার জন্য একটি কথাই যথেষ্ট যে কোরআনে বিভিন্ন জায়গায় প্রাণী জগতের বর্ণনা এসেছে। শুধু তাই নয়, কোরআনে কয়েকটি সূরার নামও রাখা হয়েছে পশু পাখির নামে, যেমন সূরা বাকারা, এর অর্থ গাভী গরু, সূরা আনআম, এর অর্থ চতুষ্পদ জন্তু, সূরা নাহল, এর অর্থ মৌমাছি বা মধুমক্ষিকা, সূরা নমল, এর অর্থ পিঁপড়া, সূরা আনকাবুত, এর অর্থ মাকড়সা, সূরা ফিল, এর অর্থ হাতি। এগুলো কোরআনে পাক রয়েছে। তেমনিভাবে সূরা ইউসুফে উটের আলোচনা আছে। উট এমন এক প্রাণী যেটির বৈশিষ্ট্য অন্যান্য প্রাণী থেকে ভিন্ন ও অদ্ভুত। পবিত্র কোরআনে উটের একটি রোগের আলোচনা আছে, যে রোগ হলে উট একদম খাওয়া দাওয়া ছেড়ে দেয়। মৃত্যুর আগ পর্যন্ত উট শুধু সূর্যের দিকেই তাকিয়ে থাকে। আশ্চর্যের বিষয়, বিচিত্র এই রহস্যময় রোগটি নিয়ে বিশেষজ্ঞরা গবেষণা করে কোনো উৎস বা কারণ ব্যাখ্যা করতে পারেননি। উটের এই রোগের নাম হলো হায়াম। অনেকে আবার এই বিষয়ে না জেনেই উটের উপর নানা ধরনের জুলুম করা শুরু করে দেয়। আল্লাহ তাআলা উটের হায়াম নামক এই রোগের শেফা রয়েছে জীবিত সাপকে গিলে ফেলার মাধ্যমে, তাও হতে হবে কিং কোবরা অথবা ভয়ঙ্কর পাইথন এর মতো বিষাক্ত সাপ। এই চিকিৎসা দেওয়ার সময় উটের চোখ থেকে যে পানি বের হয়, উটের চোখের এই পানি অন্যান্য চিকিৎসার জন্য খুবই উপকারী পানি। কেননা সাপ গিলে ফেলার পর উটের তৃষ্ণা বাড়তে থাকে এবং 8 ঘন্টা এই অবস্থায় থাকার পর সাপের বিষের কারণে উটের চোখ থেকে পানি অঝোর ধারায় প্রবাহিত হতে থাকে। অনেক সময় উট নিচ থেকেই সাপ খেয়ে ফেলে, যার কারণে উটের প্রচণ্ড তৃষ্ণা হয় এবং উটের চোখ থেকে পানি বের হতে থাকে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই পানির ব্যবহারে গবেষকরা বলেন যে উটের এই চোখের পানি অত্যন্ত মূল্যবান পানি।
এই পানি এত গুরুত্বপূর্ণ যে প্রত্যেক উটের মালিক এই পানিকে বিভিন্নভাবে সংরক্ষণ করেন। প্রাচীনকালে বিজ্ঞ লোকেরা ছোট চামড়ার থলেতে সংরক্ষণ করে রাখতেন, কেননা এই পানি অন্য পানি থেকে সম্পূর্ণ আলাদা। এই চোখের পানিকে তিরাক বলা হয়। আর তিরাক এমন এক ওষুধ যা যে কোনো প্রাণীর বিষকে নষ্ট করার জন্য তৈরি করা হয়, আর এটি মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন ধরুন, এই উটের চোখের পানি আবার আপনার জন্য উপশম হিসেবে কাজ করবে। কখনো যদি আপনাকে সাপ বা ভয়ঙ্কর বিষাক্ত বিচ্ছু কোনো কিছু ছোবল দিয়ে থাকে, তাহলে এই বিষক্রিয়া ধ্বংস করার জন্য এই উটের চোখের পানি সেবন করতে হবে। উটের পিপাসার এই রোগটিকে কোরআন মজিদে জাহান্নামীদের শাস্তির সঙ্গে তুলনা করা হয়েছে, যার অর্থ কিছুটা এমন: অতঃপর তার উপর গরম পানি টকবক করতে থাকবে আর পানকারী পিপাসায় উটের মতো পানি পান করবে। সুবহানাল্লাহ। তোমরা অবশ্যই ভক্ষণ করবে জাক্কুম বৃক্ষ থেকে, তা দ্বারা উদরপূর্ণ করবে, অতঃপর তার উপর পান করবে উত্তপ্ত পানি, পান করবে পিপাসিত উটের ন্যায়। এখানে সেই পিপাসিত উটের কথা বলা হয়েছে, যে পিপাসিত উট বিষাক্ত সাপ খাওয়ার পরে যন্ত্রণায় ছটফট করতে করতে এত দ্রুত বেগে পানি পান করবে যেন মনে হয় এক নদী পানিতেও তার পিপাসা মিটবে না। সাপের বিষে বিষাক্ত উটের পেট এত বেশি জ্বালাপোড়া করবে, আর সেই জ্বালাপোড়ায় সেই পানি পান করতে থাকে, আর জাহান্নামীরা টকবক করে সিদ্ধ হতে থাকা পানি পান করতে থাকবে। সেই পানি এতই গরম যা তাদের মুখের সামনে আনার সঙ্গে সঙ্গে তাদের চেহারার গোশত গলে পড়বে, তবুও তারা এক শ্বাসে সেই পানি পান করবে, আর তা তাদের পেটের সব আতুড়ি কেটে পেছনের রাস্তায় বের করে দেবে। এই জন্যই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক শ্বাসে পানি পান করতে নিষেধ করেছেন। ইরশাদ করেন, উটের মতো এক শ্বাসে পানি পান করিও না, বরং তিন নিঃশ্বাসে পানি পান করো। ইয়া রাব্বুল আলামিন, আপনি দয়াময় মেহেরবান। আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো প্রত্যেকটি ছোট বড় সুন্নত আমলগুলো যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন, আমিন। কী কারণে উট জীবিত সাপ খায়? মরুভূমির জাহাজ উটের কোরআনের বিস্ময়কর জীবন তথ্য নিয়ে আজ আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। মহান আল্লাহ তাআলা মানবজাতিকে ক্ষণস্থায়ী এই দুনিয়া থেকে দৃষ্টি ফিরিয়ে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস স্থাপন করার লক্ষ্যে বিভিন্ন উপায়ে উপদেশ দিয়েছেন। মানুষের হৃদয়ে ঈমান জাগিয়ে তোলার জন্য এমন অলঙ্কারপূর্ণ আলোচনা করেছেন যা যে কাউকে শিহরিত করে তোলে। সূরা গাশিয়ার 17 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তারা কি উটের প্রতি লক্ষ্য করে না যে তা কিভাবে সৃষ্টি করা হয়েছে, আল্লাহর নির্দেশনাবলীর মধ্যে উট অন্যতম। মহান আল্লাহ পবিত্র কোরআনে বিশেষভাবে উটের কথা বলেছেন। যে উট নিয়ে একটু ভাববে সে আল্লাহকে চিনবে, রবের পরিচয় জানতে পারবে। আবার এই আয়াত পড়ে দেখুন আর ভাবুন, অন্যরকম ভালো লাগা কাজ করবে। নিজের অজান্তেই বলে উঠবেন, মহান আল্লাহর সৃষ্টি কত সুন্দর। উট আরব ভূমিতে সবচেয়ে দামি প্রাণী। উটকে বলা হয় মরুর জাহাজ। আরবিতে একে বলা হয় সাফিনাতুস সাহারা। উট 200 থেকে 300 কেজি পর্যন্ত বোঝা নিয়েও স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। তৎকালীন সময় আরবের বণিকদের ব্যবসায়িক পণ্য নেওয়ার মাধ্যম ছিল উট। উটের পিঠে অস্থায়ী ঘর বানিয়ে সে যুগে লাক্সারি ভ্রমণ করা হতো। মরুভূমির প্রচণ্ড তাপমাত্রায় নির্বিঘ্নে পথ চলার এক অসাধারণ ক্ষমতা দেওয়া হয়েছে মরুর জাহাজ নামে খ্যাত উটকে। 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও পানিবিহীন বাঁচতে পারে লাগাতার 10 দিন। এর শরীরে আল্লাহ এমন অসাধারণ ক্ষমতা দিয়েছেন যে প্রতিকূল পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে সক্ষম, যা অন্য কোনো প্রাণীর মধ্যে নেই। মরুভূমির 49 ডিগ্রি সেলসিয়াস গরমেও উটের শরীর থেকে ঘাম নির্গত হয় না। হায়াতুল হাওয়ান। উটের খাদ্য অভ্যাস অন্য প্রাণীর চেয়ে ভিন্ন। উট যে কোনো কাঁটাযুক্ত গাছপালা চিবিয়ে সাবাড় করে ফেলে, যা অন্য কোনো প্রাণীর সাধ্য নেই। উটের এমন এক জিভ আছে যা কাঁটা ফুটো করতে পারে না। এর হজম শক্তি এত ভালো যে কোনো খাবার সে নিমিষেই হজম করে ফেলতে পারে। একটি প্রাপ্তবয়স্ক উট প্রতি মিনিটে 10 থেকে 20 লিটার পানি পান করে। অতিরিক্ত পানির কারণে রক্তকণিকার কোনো ধরনের সমস্যা হয় না। মহান আল্লাহ উটকে পানি পান করার ক্ষমতা দিয়েছেন, একইভাবে পানি শূন্যতা সহ্য করার প্রচণ্ড ক্ষমতাও দিয়েছেন। মরুভূমির খরতাপে পানি পাওয়া বড়ই দুষ্কর, তাই উটকে দেওয়া হয়েছে পানি ধরে রাখার অসম্ভব ক্ষমতা। তবে এর চেয়ে বড় কথা হলো উট খুব মিতব্যয়ী, হিসাব করে পানি খরচ করে। যেমন উট খুব অল্প পরিমাণে মূত্রত্যাগ করে, প্রায় 76% মূত্র কমিয়ে দিতে পারে। এমনকি মলত্যাগের সময় নিঃসৃত পানি কমিয়ে দিতে পারে প্রায় 50%। মহান আল্লাহ তাআলা উটকে মরুভূমির কঠিন পথ পাড়ি দেওয়ার জন্য বিশেষভাবে সৃষ্টি করেছেন। উটের মধ্যে যদি এই বৈশিষ্ট্যগুলো একসঙ্গে না থাকতো তাহলে কি উটের পক্ষে এই প্রখর রোদে বেঁচে থাকা সম্ভব হতো? কখনোই না। তাহলে এই উট কি একা একা ধাপে ধাপে তৈরি হয়েছে? উট কি মরুভূমির তাপমাত্রায় নিজেকে মানিয়ে নেওয়ার কোনো প্রশিক্ষণ গ্রহণ করেছে? একজন বুদ্ধিমান লোকের জন্য উটের সৃষ্টি তার মহান স্রষ্টাকে চেনার জন্যই যথেষ্ট।
এরশাদ হয়েছে, নিশ্চয় আকাশ ও পৃথিবীর সৃষ্টিতে এবং রাত ও দিনের আবর্তনের বুদ্ধিমান লোকদের জন্য নির্দেশ রয়েছে। সূরা আল ইমরান আয়াত 190। কত নিখুঁত মহান আল্লাহর পরিকল্পনা, নিশ্চয় সব প্রশংসা তারই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।